বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম আট আসনে ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদ উল্লাহর সুস্থতা কামনা করে চট্টগ্রাম সিটি কর্পোরেশন আমিন শিল্প অঞ্চল তিয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদে আসর চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুলের ব্যবস্থাপনায় স্থানীয় শান্তিনগর শাহী জামে মসজিদে আয়োজিত মাহফিলে ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক সাইফুল রুবেল, মোহাম্মদ মোকাদ্দেস, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ মানিক, বিপ্লব, মোহাম্মদ ইব্রাহিম খলিল, আলম মাঝি, ওমর ফারুক, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ নজু, মুক্তার আহমেদ, নূর জামাল, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ রাজু, মোহাম্মদ বাসির, মোহাম্মদ বাবু, মোহাম্মদ নয়ন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী জননেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আট আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ এরশাদ উল্লাহর উপরে যে সন্ত্রাসীদের হামলা হয়েছে, হামলা উনি আহত হয়েছেন, ওনার জন্য এবং শহীদ পরিবারের জিয়াউর রহমানের পরিবারের সকল সদস্যদের জন্য দোয়া কামনা করে আজকের এই মিলাদ আয়োজন করা হয়েছে।
Desk report, Progoti twenty four T V.